ক্লাসের পড়া ক্লাসেই শিখিয়ে দেওয়ার যে অভিনব পদ্ধতি, যেটি আমি সাধারণত শিক্ষার্থীদের ক্ষেত্রে পালন করে থাকি, সেটা হলো ক্লাসে এসে সরব পাঠ দেওয়ার পরেই দেখা যায় যে কিছু পারক ছেলে মেয়ে আছে, ওরা সহজেই পাঠটা ধরে ফেলতে পারে। তখন ওদের ক্ষেত্রে পাঠ দেওয়াটা অনেক সহজ হয়ে যায়। হ্যাঁ, ওরা পাঠটা ধরে ফেলে। এবং কিছু অপারগ আছে, পর্যায়ক্রমে এটা ধারাবাহিকভাবে থাকে, হয়তোবা দুইজন ধরে ফেলছে বা তিনজন পাঁচজন, তো যে কয়জনই পড়াটা আমার বুঝতে পারে, তো ওদের দিয়ে আমি ওয়ান টু ওয়ান, অর্থাৎ একজন একজন করে প্রথমে পড়াটা ধরাই যে তুমি ওকে আগে শিখাও, বা মেয়েদের দিয়ে মেয়েদের, ছেলেদের দিয়ে ছেলেদের, তুমি ওকে আগে শিখিয়ে দাও পড়াটা। তো একজন যখন আরেকজনকে একটু শিখিয়ে দিল, দুই তিন মিনিটের মধ্যে ও শিখে ফেললো পড়াটা, দেখা গেল তখন আরও সংখ্যাটা বেড়ে গেল। তখন যে নতুন আবার শিখলো ওকে দিয়ে আবার বলি তুমি আরও একজনকে দেখাও। এভাবে পর্যায়ক্রমে আস্তে আস্তে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের ক্লাসে ওয়ান বাই ওয়ান একজন একজন করে যদি আরেকজনকে শিখিয়ে দেয়, দেখা যায় যে এভারেজে মোটামুটি ও একজন দুইজন বাদে সবাই কমপ্লিটলি পড়াটা শিখে ফেলতে পারে ক্লাসেই। এভাবে ক্লাসের পড়াটা ক্লাসেই কমপ্লিট হয়ে যায়। কিছু দুই একজন ব্যতীত সবাই মোটামুটি শিখে ফেলে। এবং পরবর্তীতে সবাইকে যখন আমি জাজ করি বা জিজ্ঞাসা করি, তখন দেখা যায় যে অনেকেই ভালোভাবে পড়াটা বুঝতে পারছে এবং পড়তে পারছে, পড়াটা দিতে পারতেছে। তো এই পড়াটা বাসায় গিয়ে ওদের আর কষ্ট হবে না, ওরা সুন্দরভাবে একটু রিভিশন করলো, একটু হোমওয়ার্ক করলো, দেখা গেলো পড়াটা কমপ্লিট হয়ে গেল। এর মধ্যে যে বেশি ওয়েক থাকে তাদের দুই একজনকে আমি নিজে ধরার চেষ্টা করি এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, শেখানোর চেষ্টা করি, তখন তারা উঠে আসে। যারা বেশি অপারগ তাদের ক্ষেত্রে একটু সমস্যা হয়, ওদের দেখা যায় যে এই পড়াটা বাসায় গিয়ে আবার একটু কমপ্লিট করতে হয় বা দুইটা ক্লাস লাগে ওদের পড়াটা শেখাতে। সেই ক্ষেত্রে যে কাজটা করি সেটা হলো পরবর্তী দিন এসে আবার যখন দেখি সবাই পড়াটা কমপ্লিট করে ফেলছে, তখন ওদের আবার অন্য পড়া ধরিয়ে দিয়ে যারা অপারগ ছিল বা পড়াটা বুঝতে পারেনি তাদেরকে ওই পড়াটা শিখিয়ে দিয়ে নতুন পড়াটা তাদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করি। এভাবে আমার ক্লাসের পড়া ক্লাসেই হয়ে যায়। এটা হলো গ্রুপিং স্টাডি বলে, গ্রুপের মাধ্যমে আমি করে ফেলি সবাইকে দিয়ে, অর্থাৎ ওদেরকে দিয়ে ওদের পড়াটা শিখিয়ে দিই। প্রথমে একজন দুইজন যদি শিখে ফেলে, আমার পড়াটা ধরে ফেলে, তারপর ওদের মাধ্যমে আস্তে আস্তে পর্যায়ক্রমে বাকিরা পড়াটা শিখে ফেলে ক্লাসের পড়াটা ক্লাসেই। এতে করে ওদেরও সহজ হয়, ওদেরও পড়তেও ভালো লাগে, সুন্দরভাবে ক্লাসটা ক্লাসেই মধ্যেই কমপ্লিট হয়ে যায়। এভাবে আপনারা চেষ্টা করলে শিক্ষার্থীদেরকে পড়াটা ক্লাসেই শিখিয়ে দিতে পারবেন, কেননা ওরা বাসায় গিয়ে ওইভাবে গাইডলাইন পায় না, অনেকের বাবা মা পড়া বলে দিতে পারে না, অনেকের বাসায় হয়তো টিচার নেই বা বড় ভাই নেই, বড় বোন নেই, তাদের ক্ষেত্রে সমস্যা হয়। সেই জন্য ক্লাসের পড়া ক্লাসেই শিখিয়ে দিতে পারলে সবচেয়ে উত্তম। আর এখন যে পরিস্থিতি, এখন যে সময়, এই সময়ে বাচ্চারা সাধারণত বাসায় গিয়ে পড়ে না, বিদ্যুৎ থাকে না, এই সমস্যা ওই সমস্যা, একটা না একটা সমস্যা দেখা দিব কথা বলে ওরা পড়বে না, অর্থাৎ বই খুললেও বুঝতে পারবে না, পড়াটা ফাঁকি ঝুঁকি দিয়ে দিনটা শেষ করে দিবে। এভাবে পড়ায় তারা পিছিয়ে পড়ে। এই জন্য আমি যে পদ্ধতিটার কথা বললাম, এই পদ্ধতিটা কাজে লাগিয়ে অনেক উপক্র উপকার পেতে পারেন যারা ফলো করতে চান তারা এভাবে ক্লাসের শ্রেণী কার্যক্রমকে ফলো করতে পারেন। দেখবেন যে ভালো ফলাফল পেয়েছেন, শিক্ষার্থীরাও ভালো উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।